আপনি কি জানেন এমন একটি মাস এসেছে যে মাস আল্লাহ নিজে সম্মানিত করেছেন, যে মাসকে বলা হয় হারাম মাস। আর এই মাসই আমাদের রমজানের প্রস্তুতির প্রথম ধাপ। জি হ্যাঁ, আমি বলছি রজব মাসের কথা। এই মাসে পাঁচটি আমল না করলে আপনি বড় সুযোগ হারাচ্ছেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব রজব মাসের পাঁচটি শ্রেষ্ঠ আমল, যেগুলো যদি আপনি এখন থেকে শুরু করেন তাহলে ইনশাআল্লাহ এই রমজান হবে আপনার জীবনের সেরা রমজান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটি আমলও আপনার জীবন বদলে দিতে পারে। এক নম্বর আমল, বেশি বেশি তওবা ও ইস্তেগফার পাঠ করা। বেশি বেশি তওবা ও ইস্তেগফার। প্রিয় মুসলিম ভাই ও বোন, রজব মাস হলো আত্মশুদ্ধির মাস। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল হতে পারো। রজব মাসে গুনাহ থেকে ফিরে আসার সুবর্ণ সুযোগ। কিভাবে আমল করবেন? দিনে অন্তত দিনে অন্তত একশতবার পড়ুন আস্তাগফিরুল্লাহ আল আযীম। একান্তে বসে অতীত গুনাহের জন্য লজ্জিত হয়ে কান্নাকাটি করুন। গুনাহ ছাড়ার দৃঢ় নিয়ত করুন। মনে রাখবেন, আজ তওবা না করলে কাল দেরি হয়ে যেতে পারে। দুই নম্বর আমল, নফল রোজা রাখা। রজব মাস হারাম মাস, আর হারাম মাসে নেক আমলের সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম মাসে রোজা রাখো এবং কিছু ছেড়ে দাও। কিভাবে রোজা রাখবেন? সোমবার ও বৃহস্পতিবার অথবা তেরো, চোদ্দ, পনেরো তারিখ, যাকে আইয়ামে বীজ বলা হয়, সামর্থ্য অনুযায়ী রোজা রাখবেন। মনে রাখবেন, রজবের নির্দিষ্ট দিনে রোজা ফরজ বা সুন্নত এমন কোনো সহিহ হাদিস নেই, কিন্তু নফল হিসেবে রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ। তিন নম্বর আমল, কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি। রমজান হলো কোরআনের মাস, আর রজব হলো কোরআনের প্রস্তুতির মাস, আর রজব হলো কোরআনের প্রস্তুতির মাস। আজ যদি আপনি কোরআনের সাথে বন্ধুত্ব না করেন, রমজানে গিয়ে সময় বের করা কঠিন হয়ে যাবে। কিভাবে আমল করবেন? প্রতিদিন অন্তত এক রুকু বা এক পৃষ্ঠা অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন। কোরআন শোনার অভ্যাস গড়ে তুলুন। আজ যে কোরআন আপনি খুলছেন না, কেয়ামতের দিন সেই কোরআনই আপনার পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য দিবে। চার নম্বর আমল, বেশি বেশি জিকির ও দোয়া পাঠ করা। রজব মাসে রজব মাস মানেই শুধু আমল নয়, বরং আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরির সময়, বরং আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরির সময়। গুরুত্বপূর্ণ জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বিশেষ করে এই দোয়া বেশি বেশি পাঠ করা। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, আমাদের রজব ও শাবান মাসে বরকত দিন এবং রমজান পর্যন্ত পৌঁছে দিন। এই দোয়া বেশি বেশি পাঠ করা। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার আমল, গুনাহ ছেড়ে নেক আমলের অভ্যাস শুরু করা।
রজব মাস হলো গুনাহ ছাড়ার রজব মাস হলো গুনাহ ছাড়ার ট্রেনিং মাস। আজ যদি নামাজে অলসতা ছাড়তে না পারেন, হারাম দেখা বন্ধ না করেন, সুদ, মিথ্যা, গীবত ছাড়তে না পারেন, তাহলে রমজান এসেও আপনার জীবন বদলাবে না। আজ থেকেই শুরু করুন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা, মোবাইল ও হারাম কন্টেন্ট থেকে দূরে থাকা, মা বাবার সাথে উত্তম ব্যবহার শুরু করা। ছোট পরিবর্তনই বড় বিপ্লব আনে।